যং প্রবজন্তং অনুপেতং অপেত কৃত্যং দ্বৈপায়ন বিরহ কাতর আজুহাব পুত্রেতি তন্ময় তয়া তরয়ে বিনেদু তং সর্বভূত হৃদয়ং মুনিমানতস্মি। ব্যাসদেব পুত্রের পেছনে পিছনে চলছেন, হা পুত্র হা পুত্র বলে, কারণ এটা তো সাধারণ পুত্র নয়, তপস্যালব্ধ পুত্র, যার দ্বারা ইনি এই যে ভাগবত শাস্ত্র রচনা করেছেন, এই শাস্ত্র বিশ্ববাসীর নিকট প্রচার করবেন, সাধারণ পুত্র নয়। এর জন্য ব্যাসদেব পিছনে পিছনে যাচ্ছেন। তপস্যালব্ধ পুত্র আমার সকার্য থেকে বঞ্চিত হয়ে, ভক্তির থেকে বঞ্চিত হয়ে, নির্গুণ নিরাকার ব্রহ্মের উপাসনায় মত্ত হয়ে আর চলে যাচ্ছে। যখন যাচ্ছিলেন, ভাগবতের প্রথম স্কন্ধে তৃতীয় অধ্যায় মনে হয় আছে, যে তখন একটা সরোবর, সরোবরের পাশ দিয়ে যাচ্ছে, আর সেখানে কতকগুলি দেবললনা তারা স্নান করছিলেন। ব্যাসদেব হাপুত্র হাপুত্র করে যাচ্ছেন, আর জন্মের থেকেই তো ইনি মানে বহির্বাসের কোনো প্রয়োজন নাই। ব্যাসদেবের মানে পরীক্ষিতের সবাইও যখন ইনি এসেছেন তখনও ইনার বহির্বাসাতে কিছু নেই। মানে স্ত্রীগণ পিছনে পিছনে ছুটে আসছেন, বালকগুলি ধুলি দিচ্ছেন, একথা ভাগবতের মূল শ্লোকে সব বর্ণনা আছে। এখন ইনি যুবক আর এইভাবে চলে যাচ্ছে, কিন্তু তাকে দেখে দেবললনাগণ বসন ভূষণের কোনো প্রয়োজন বোধ করলেন না। যখন ব্যাসদেব এসেছেন তখন তাকে দেখে সঙ্গে সঙ্গে বসন ভূষণ দ্বারা গাত্রের আবৃত করলেন। ব্যাসদেব সংশয়াপন্ন হয়ে আর জিজ্ঞাসা করলেন যে আমার উপযুক্ত মানে যুবক পুত্র এদিক দিয়ে চলে গেল, আর তোমরা তাকে দেখে বসন ভূষণের আবশ্যকতা করনি, আমি বৃদ্ধ আমাকে দেখে কেন করেছ? তখন সেই জায়গায় দেবললনাগণ বলছেন, আপনার যে পুত্র তিনি নত বিবিক্ত দৃষ্টি, তার ভিতরে ভেদাভেদ দৃষ্টি নেই, অর্থাৎ কে স্ত্রী কে পুরুষ, কে যুবক কে যুবতী, এই ভেদাভেদ দৃষ্টি আপনার পুত্রের ভিতরে নাই, কিন্তু আপনার ভিতরে আছে। এই জন্য আপনাকে দেখে আমাদের লজ্জা নিবারণ যদি না করি তাহলে আমরা অভিশাপের কবলে পড়ে যাব, অপরাধ হয়ে যাবে। সুতরাং এইভাবে আর চলে গেলেন। এখন জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছেন, ব্রহ্মজ্যোতিতে দেহের থেকেও যেন জ্যোতি নির্গত হচ্ছে। কাঠুরিয়াগণ এসে যেভাবে আর ব্যাসদেবকে বললেন, গুরুদেব, আমরা তো দীর্ঘদিন আপনার এই জঙ্গলে থাকি, তপস্যা মানে কাঠ আদি সংগ্রহ করি, কোনোদিন ভূত প্রেত দেখিনি, কিন্তু একটা দিব্য ভূত সব সময় জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে, মনে হচ্ছে তার শরীরের থেকে আগুন নির্গত হচ্ছে। ব্যাসদেব বুঝতে পারলেন এটা আর কেউ নয়, আমারই পুত্র। তাহলে একটা উপায়, এদেরকে বললো, আমি তোমাদেরকে ভূত তাড়ানোর একটা মন্ত্র শিখিয়ে দিচ্ছি, এটা কণ্ঠস্থ করে নাও, ভূতকে দেখে আর তোমরা এই মন্ত্রটা শোনাবে। এই তখনই বরহা বীর নটবর বপু কর্ণয় কর্ণিকারম বিব্রত বাস কনক কপিশং বৈজয়ন্তীঞ্চ মালাং রন্দান বেণু রধরসদয়া পূরয়ন গোপবৃন্দৈ বৃন্দারণ্যং সপদ রমণং প্রাবিশা কীট কীর্তি। কৃষ্ণের সৌন্দর্য মাধুর্য বিশিষ্ট শ্লোক এই কাঠুরিয়াগণকে কণ্ঠস্থ করিয়ে দিলেন। এরা যখন শুনলেন এখন ভূত দূরে যাবে, এখন তো এদের উপরে উঠে যাচ্ছে ভূত। এই জন্য মানে কবিরাজ গোস্বামী পাদ লিখছে যে শুকদেবের মন হরিল লীলার স্মরণে। মানে এই কৃষ্ণের সৌন্দর্য মাধুর্য লীলায় ব্রহ্মজ্ঞানী ছিলেন, কিন্তু এখন আকৃষ্ট হয়ে গেলেন, কৃষ্ণ গুণ আকৃষ্ট হয়েছেন। এখন তারা ছুটে এসেছেন ব্যাসদেবের কাছে, ইনিও এসেছেন, তাকে কাছে রেখেছেন। তখন বললেন যে গ্রন্থে এইরকম শ্লোক, তার মানে ভাগবত নিবৃত্ত মার্গী ব্রহ্মানন্দীকে পর্যন্ত কতটা আকর্ষণ করে এর দ্বারাই প্রমাণিত হয়। স্বয়ং বলছেন মহারাজ পরীক্ষিতকে যে পিতুর দ্বৈপায়নাৎ অহম অদিতবান দ্বাপরাদ, আমি পিতা ব্যাসদেবের নিকটে দ্বাপরান্তে আমি এই ভাগবত স্বয়ং অধ্যয়ন করেছি। এই শুকদেব মানে সুতপাদের মুখে যখন শৌনকাদিগণ এই লীলা শুনছিলেন, তারা বিস্মিত হয়ে বললেন, আত্মা রামশ্চ মুনয় নিবৃত্তি সর্বত্র উপেক্ষক মুনি কশ্যবা বৃহতীম এত আত্মরাম সমভ্যস। যিনি আত্মরাম মুনি, ইনি কেন এই বৃহৎ শাস্ত্র ভাগবতকে অধ্যয়ন করলেন? তখন তারই উত্তরে বলছে, হরের গুণাক্ষিপ্ত মতি ভগবান বাদরায়ণী অধ্যাঘাত মহতাকানম নিত্যং বিষ্ণু জনপ্রিয়। এটাই হচ্ছে ভগবানের মানে মহিমা, যে ভগবানের কথা নিবৃত্ত মার্গী গণকেও আকর্ষণ করে আনে। অথবা আত্মরামশ্চ মুনয়ন নিবৃত্তাপি উরুক্রমে কুর্বন্তি হইত কিং ভক্তি ইত্যং ভূত গুণ হরি।
এই দুটা শ্লোকের তিনটা ও চারটা অধ্যায়ে চৈতন্য চরিতামৃতে বর্ণনা দিয়েছে। সনাতন শিক্ষা মহাপ্রভু চৌষট্টি প্রকার অর্থ আত্মরামস্তু শ্লোকের। এখন এরপরে যেভাবে ইনি, কারণ ইনি তো গোদোহনং কালং তিষ্ঠতি, একটা গাভীকে দোহন করতে যতটুক সময় লাগে ততটুক সময় একজন গৃহস্থের গৃহে গিয়ে দাঁড়াতেন। কিন্তু সাত দিন কি করে রইলেন না, ওই যে প্রথমেই প্রশ্ন করেছেন না যে যৎশ্রুতব্যম অত জপ্যম, কি শ্রবণ করা উচিত, কি জপ করা উচিত, কি চিন্তা করলে জীবের আসন্ন মৃত্যুর হাত থেকে রক্ষা হবে, তার প্রশ্ন শুনে আর ইনি আনন্দিত হয়ে বললেন, বরিয়ান এসতে প্রশ্ন কৃত লোক হিতং নৃপহ আত্মবিদ সম্মত পুংসাং শ্রুতব্যাদিষু চ পরহ। অর্থাৎ এর জন্য টীকাকারগণ বলেন, এই যে শুকদেব প্রথম শব্দটা বলছে বরিয়ান এসতে প্রশ্ন, তুমি যে প্রশ্ন করেছ অত্যন্ত বরিয়ান মানে শ্রেষ্ঠ। এই বরিয়ান ব আছে, বলেন ইনি যে ব্রহ্মজ্ঞানী ছিলেন, ওই ব্রহ্মজ্ঞানীর বটা প্রথম শব্দের থেকে বেরিয়েছে। মূলা খেলে একটা মূলার ঢেক আসে না, বললেন এই জন্য ব্রহ্মজ্ঞানী ছিলেন, এই জন্য ব দিয়ে প্রথম ওনার বাক্য আরম্ভ হয়েছে। বরিয়ান সতে প্রশ্ন কৃতং লোকহিতং নৃপঃ আত্মবিদ সম্মত পুংসাং শ্রুতব্যাদিষু পর ইত্যাদি। যা আমরা ভগবান বাদরায়ণী ব্যাসনন্দন শুকদেবের চরণে প্রণত হয়ে তার কৃপায়, তার আশীর্বাদে, তার ছত্র ছায়ায় বসে তার এই বাণীকে অবলম্বন করে আমরা যে ভাগবতী কথা শ্রবণ কীর্তনে সৌভাগ্য পেয়েছি, এই জন্য ব্যাসনন্দনের সর্বত্র মানে সর্বাগ্রে তার বন্দনা করে তারই আশীর্বাদ নিয়ে ভাগবতী কথা বলার বিধি।